একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা কখনো গায়ে লাগাবেন না। আপনার পেছনে কেউ বাজে কথা বলে থাকে তিনটি কারণে। প্রথম কারণ, যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না। দ্বিতীয় কারণ, আপনি যা কিছু অর্জন করেছেন এবং করছেন সেই উন্নতিগুলো হয়তোবা সে করতে পারছে না বা সেগুলো করার মতো তার যোগ্যতা নেই। তৃতীয় কারণ, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। পৃথিবীর নিয়ম খুব অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট হবে, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু অতিরিক্ত কথা বলার জন্য তারা আবার ভেজালে পড়ে বেশি। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যাতে বৃষ্টি বা ঝড় আসলে আপনি সেটা এড়িয়ে চলতে পারেন। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা ঘায়ে ছেটানোর জন্য লবণ তো থাকবেই। তাই নিজের দুর্বলতা কাউকে প্রকাশ করো না, সিম্প্যাথি ছাড়া আর কিছুই পাবে না। অন্যথা তোমার এই দুর্বল জায়গাগুলোতেই ওরা আঘাত বেশি করবে। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না, নিজেই পথ চলতে হবে। আসলে বাস্তব জীবনটা সত্যি বড় কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে, অনেক বেশি আঘাত করবে। শুধুমাত্র একজনকে কেবল অন্ধভাবে বিশ্বাস করলে কোনোদিন পরাজিত হবে না, কোনোদিন ধোকা খাবে না, কোনোদিন প্রতারিত হবে না। আর তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, যিনি সমস্ত কিছু সঠিক এবং সুন্দর করার ক্ষমতা রাখেন। তাই সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণে রেখো। কখনো এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমাদের রূপ, যৌবন, অর্থ এই সবকিছুই আমাদের সাময়িক পরিচয় মাত্র। সময়ের সাথে সাথে সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে।
আর যেটা তুমি জানো সেই বিষয়ে এত টেনশন, এত দুশ্চিন্তা, এত মন খারাপ, এগুলো তো কোনো প্রয়োজন নেই। বরং জীবনে এমন কিছু করার চেষ্টা করো যেটার জন্য মানুষ তোমাকে মৃত্যুর পরেও স্মরণ করবে। মানুষকে এমন কিছু দেওয়ার চেষ্টা করো যেটা কখনোই ফিরিয়ে নেওয়া সম্ভব না। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো করে তাকে ফিরে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে তোমার কথার দাম নেই, সেখানে যাওয়া বন্ধ করো। এটা কারো বাড়ি হোক বা কারোর মন হোক, কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কোনোদিনও ভালো থাকা যায় না। কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমন ভাবেই পেতে হয় তাকে। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। একটা কথা মনে রেখো, সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু তোমার সুযোগ সুবিধা নেওয়ার জন্যই তোমার কাছে আসে। আবার সব বন্ধু আপন হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। যে ভালোবাসায় মানসিক শান্তি মেলে না, সে ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, আর তারা কখনো নেগেটিভ চিন্তাও করে না, কারণ তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মানটা বজায় থাকে। আর গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়ে যায়। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভেবো না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। বেঈমান মানুষগুলো কখনো কাঁদে না, আর স্বার্থপর মানুষগুলো কখনোই কোনো স্মৃতি মনে রাখে না। মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, কিন্তু মন খারাপ থাকলে কোনো ভালো কিছুও খারাপ লাগে। আর এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তাই সাধ্যতম চেষ্টা করুন মন ভালো রাখার। যে মানুষটা অল্পতেই অনেকটা খুশি হয়, সে কিন্তু সামান্য আঘাতেই অনেকটা কষ্ট পায়। মানুষ তাকেই বেশি রাগ দেখায়, তার উপরেই বেশি অভিমান করে যাকে সে অনেক বেশি ভালোবাসে। তাই কেউ যদি আপনার সাথে অভিমান কিংবা রাগ করে, তার সাথে উল্টে রাগ দেখাবেন না, কারণ আপনার প্রতি তার ভালোবাসার একটা অনুভূতি আছে বলেই হয়তো সে রাগ করছে, অভিমান দেখাচ্ছে।
কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করে, অথচ জীবনের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যে এখন সেই মানুষটি তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করছে। কাকে বিশ্বাস করবে? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও এখন মিথ্যে কথা বলে। যতই হোক কাছের মানুষ, কারোর কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনের ভুলগুলো ঠিক তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক অনেক বছর হারিয়ে ফেলে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিক্ষা পেতে পারে, তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক গুণ বেশি শিখতে পারে, শিক্ষা পেতে পারে। তাই শিক্ষা বড় কথা নয়, আপনার শেখার যোগ্যতা বা ইচ্ছা কতটুকু রয়েছে এটাই বড় কথা। যে মানুষগুলো তোমাকে বলে যে তুমি পারো না, তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি আসলেই পারবে এবং তার থেকে অনেক গুণ উঁচুতে উঠে যাবে। তাই সে তোমাকে পদে পদে ডিমোটিভেট করার চেষ্টা করবে, তোমাকে বোঝাবে যে তোমার দ্বারা কিচ্ছু সম্ভব নয়, এটা করলে তোমারই ক্ষতি হবে, এটা তুমি পারবেই না। তাই অন্যের কথা না শুনে মনোবল নিয়ে সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। জীবনকে ভালোবাসুন, সৃষ্টিকর্তাকে ভালোবাসুন। জীবনে কখনো যদি খারাপ কিছু হয় তাহলে ভয় পেও না, কারণ দুধ কেটে গেলে ভয় তারাই পায় যারা ছানার ব্যবহার জানে না। পাশে বসে মন খুলে কথা বলার জন্য যদি মানুষটাকে সামনেই না পাওয়া যায় তখনই অভিযোগটা বেড়ে যায়। চলো ভেঙে দিই সবারই, কারণ আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। যারা প্রথমে অবহেলা পায়, যাদের প্রথমে কেউ কোনো কিছুতে ভরসা করে না, বোকা মনে করে, শেষে দেখবেন তারাই বেশি সফল হয়। কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন করে অনুপ্রেরণা যোগায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, উপরওয়ালার কাছে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। প্রতিটা মানুষের বোধহয় দুটি গল্প থাকে, একটা যা সবাই দেখে আর অপরটা ভেতরে চেপে রাখে। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখনই তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসা দেবে। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যায়। যারা অজুহাত দেখিয়ে চলে যায় তাদের কি আদৌ ফেরানো যায়? চলে যেতে চায় বলেই তো তারা অজুহাত দেখায়। উপরওয়ালা ভেঙে যাওয়া জিনিসের ব্যবহার খুব সুন্দরভাবে করেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় তো চলেই যায় সময়ের নিয়মে, তাই যতটুকু সময় আমরা পাই না কেন সেই সময়টুকু সুন্দর করে ব্যয় করতে জানতে হবে।
অধিক সুন্দরী বউ হলে পুরুষকে চাকরির সাথে চৌকিদারিও করতে হয়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তোমাকে ব্যবহার করার জন্য মায়া দেখায়, অসম্মান করতে দ্বিধাবোধ করে না। মনে রেখো, অসম্মান শুধু মুখেই প্রকাশ করে হয় না, ব্যবহারেও বোঝা যায়। কারোর প্রতি অতি বিনয়ী হতে নেই, এতে নিজেকে চরম মূল্যহীন হতে হয়। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও অনেক ক্ষেত্রেই স্বভাব পরিবর্তন করতে পারে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনের কারণ। ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না, এই একটা কথা বলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন নিজেকে সান্ত্বনা দিচ্ছে। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে, তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যি উত্তম। ভদ্রতা একবার, দুবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করে দিয়েছে, তাচ্ছিল্য করছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণায় মানুষ অনেক বেশি কষ্ট পায়। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়েও আসতে হয়। সবসময় সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরেও থাকতে হয়। কারোর সঙ্গে একবার দূরত্ব বেড়ে গেলে মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের অনুভূতিগুলোও আর কাজ করে না। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান বা মনে কষ্ট দিয়ে কিংবা কারোর সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে তার স্বামী এই দুনিয়াতে তার সুখ দুঃখের সাথী এবং পরকালের সঙ্গী। যখন মানুষের খুব প্রিয় কেউ একজন তাকে অপছন্দ করে, অবহেলা করে কিংবা ঘৃণা করে, তখন মানুষ প্রথম প্রথম খুব কষ্ট পায় এবং সে চায় যে সব যেন ঠিক হয়ে যায়। কিন্তু কিছুদিন পর সে বুঝতে পারে এবং সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়। বর্তমানে রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কই হলো স্থায়ী। যে পুরুষ তার নিজ স্ত্রীর প্রতি আসক্ত, তার কাছে পরনারী বিষাক্ত।
ছেড়ে দিও না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে পাগলের মতোই ভালোবাসে। পৃথিবীতে কারোর প্রতি ভালোবাসা কিংবা আসক্তি বেশিরভাগই একতরফাই হয়ে থাকে। এক এক করে সবাই দূরে চলে যাবে, এটাই বাস্তবতা। তাদের দূরে চলে যাওয়াকে স্বাভাবিকভাবে মেনে নিতে শুরু করলেই মানুষ ছোট থেকে বড় হয়। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমার কাছের মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে জুড়ে যাও। স্মৃতি হয়ে নয়, সাথী হয়ে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা কখনো গায়ে লাগাবেন না। আপনার পেছনে কেউ বাজে কথা বলে থাকে তিনটি কারণে। প্রথম কারণ, যখন তারা আপনার স্থানে পৌঁছাতে পারে না। দ্বিতীয় কারণ, আপনি যা কিছু অর্জন করেছেন এবং করছেন সেই উন্নতিগুলো হয়তোবা সে করতে পারছে না বা সেগুলো করার মতো তার যোগ্যতা নেই। তৃতীয় কারণ, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। পৃথিবীর নিয়ম খুব অদ্ভুত। যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট হবে, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু অতিরিক্ত কথা বলার জন্য তারা আবার ভেজালে পড়ে বেশি। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যাতে বৃষ্টি বা ঝড় আসলে আপনি সেটা এড়িয়ে চলতে পারেন। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা ঘায়ে ছেটানোর জন্য লবণ তো থাকবেই। তাই নিজের দুর্বলতা কাউকে প্রকাশ করো না, সিম্প্যাথি ছাড়া আর কিছুই পাবে না। অন্যথা তোমার এই দুর্বল জায়গাগুলোতেই ওরা আঘাত বেশি করবে। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না, নিজেই পথ চলতে হবে। আসলে বাস্তব জীবনটা সত্যি বড় কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে, অনেক বেশি আঘাত করবে।
শুধুমাত্র একজনকে কেবল অন্ধভাবে বিশ্বাস করলে কোনোদিন পরাজিত হবে না, কোনোদিন ধোকা খাবে না, কোনোদিন প্রতারিত হবে না। আর তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, যিনি সমস্ত কিছু সঠিক এবং সুন্দর করার ক্ষমতা রাখেন। তাই সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণে রেখো। কখনো এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমাদের রূপ, যৌবন, অর্থ এই সবকিছুই আমাদের সাময়িক পরিচয় মাত্র। সময়ের সাথে সাথে সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে। আর যেটা তুমি জানো সেই বিষয়ে এত টেনশন, এত দুশ্চিন্তা, এত মন খারাপ, এগুলো তো কোনো প্রয়োজন নেই। বরং জীবনে এমন কিছু করার চেষ্টা করো যেটার জন্য মানুষ তোমাকে মৃত্যুর পরেও স্মরণ করবে। মানুষকে এমন কিছু দেওয়ার চেষ্টা করো যেটা কখনোই ফিরিয়ে নেওয়া সম্ভব না। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো করে তাকে ফিরে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে তোমার কথার দাম নেই, সেখানে যাওয়া বন্ধ করো। এটা কারো বাড়ি হোক বা কারোর মন হোক, কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কোনোদিনও ভালো থাকা যায় না। কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমন ভাবেই পেতে হয় তাকে। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। একটা কথা মনে রেখো, সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু তোমার সুযোগ সুবিধা নেওয়ার জন্যই তোমার কাছে আসে। আবার সব বন্ধু আপন হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। যে ভালোবাসায় মানসিক শান্তি মেলে না, সে ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, আর তারা কখনো নেগেটিভ চিন্তাও করে না, কারণ তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মানটা বজায় থাকে। আর গুরুত্ব দেওয়াও ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়ে যায়। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভেবো না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। বেইমান মানুষগুলো কখনো কাঁদে না, আর স্বার্থপর মানুষগুলো কখনোই কোনো স্মৃতি মনে রাখে না। মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, কিন্তু মন খারাপ থাকলে কোনো ভালো কিছুও খারাপ লাগে। আর এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তাই সাধ্যতম চেষ্টা করুন মন ভালো রাখার।
যে মানুষটা অল্পতেই অনেকটা খুশি হয়, সে কিন্তু সামান্য আঘাতেই অনেকটা কষ্ট পায়। মানুষ তাকেই বেশি রাগ দেখায়, তার উপরেই বেশি অভিমান করে যাকে সে অনেক বেশি ভালোবাসে। তাই কেউ যদি আপনার সাথে অভিমান কিংবা রাগ করে, তার সাথে উল্টে রাগ দেখাবেন না, কারণ আপনার প্রতি তার ভালোবাসার একটা অনুভূতি আছে বলেই হয়তো সে রাগ করছে, অভিমান দেখাচ্ছে। কিছু মানুষ একজন নির্দিষ্ট মানুষকে পাওয়ার জন্য প্রার্থনা করে, অথচ জীবনের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যে এখন সেই মানুষটি তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করছে। কাকে বিশ্বাস করবে? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও এখন মিথ্যে কথা বলে। যতই হোক কাছের মানুষ, কারোর কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানুষ তার জীবনের ভুলগুলো ঠিক তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক অনেক বছর হারিয়ে ফেলে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিক্ষা পেতে পারে, তার চেয়েও একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক গুণ বেশি শিখতে পারে, শিক্ষা পেতে পারে। তাই শিক্ষা বড় কথা নয়, আপনার শেখার যোগ্যতা বা ইচ্ছা কতটুকু রয়েছে এটাই বড় কথা। যে মানুষগুলো তোমাকে বলে যে তুমি পারো না, তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি আসলেই পারবে এবং তার থেকে অনেক গুণ উঁচুতে উঠে যাবে। তাই সে তোমাকে পদে পদে ডিমোটিভেট করার চেষ্টা করবে, তোমাকে বোঝাবে যে তোমার দ্বারা কিচ্ছু সম্ভব নয়, এটা করলে তোমারই ক্ষতি হবে, এটা তুমি পারবেই না। তাই অন্যের কথা না শুনে মনোবল নিয়ে সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। জীবনকে ভালোবাসুন, সৃষ্টিকর্তাকে ভালোবাসুন। জীবনে কখনো যদি খারাপ কিছু হয় তাহলে ভয় পেও না, কারণ দুধ কেটে গেলে ভয় তারাই পায় যারা ছানার ব্যবহার জানে না। পাশে বসে মন খুলে কথা বলার জন্য যদি মানুষটাকে সামনেই না পাওয়া যায়, তখনই অভিযোগটা বেড়ে যায়। চলো ভেঙে দিই সবারই, কারণ আজ আছি, কাল হয়তো নাও থাকতে পারি। যারা প্রথমে অবহেলা পায়, যাদের প্রথমে কেউ কোনো কিছুতে ভরসা করে না, বোকা মনে করে, শেষে দেখবেন তারাই বেশি সফল হয়। কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন করে অনুপ্রেরণা যোগায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, উপরওয়ালার কাছে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। প্রতিটা মানুষের বোধহয় দুটি গল্প থাকে, একটা যা সবাই দেখে আর অপরটা ভেতরে চেপে রাখে। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখনই তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসা দেবে। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যায়।
যারা অজুহাত দেখিয়ে চলে যায় তাদের কি আদৌ ফেরানো যায়? চলে যেতে চায় বলেই তো তারা অজুহাত দেখায়। উপরওয়ালা ভেঙে যাওয়া জিনিসের ব্যবহার খুব সুন্দরভাবে করেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় তো চলেই যায় সময়ের নিয়মে। তাই যতটুকু সময় আমরা পাই না কেন, সেই সময়টুকু সুন্দর করে ব্যয় করতে জানতে হবে। অধিক সুন্দরী বউ হলে পুরুষকে চাকরির সাথে চৌকিদারিও করতে হয়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তোমাকে ব্যবহার করার জন্য মায়া দেখায়, অসম্মান করতে দ্বিধাবোধ করে না। মনে রেখো, অসম্মান শুধু মুখেই প্রকাশ করে হয় না, ব্যবহারেও বোঝা যায়। কারোর প্রতি অতি বিনয়ী হতে নেই, এতে নিজেকে চরম মূল্যহীন হতে হয়। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও অনেক ক্ষেত্রেই স্বভাব পরিবর্তন করতে পারে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনের কারণ। ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না। এই একটা কথা বলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন নিজেকে সান্ত্বনা দিচ্ছে। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যি উত্তম। ভদ্রতা একবার, দুবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করে দিয়েছে, তাচ্ছিল্য করছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণায় মানুষ অনেক বেশি কষ্ট পায়। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়েও আসতে হয়। সবসময় সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরেও থাকতে হয়। কারোর সঙ্গে একবার দূরত্ব বেড়ে গেলে মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের অনুভূতিগুলোও আর কাজ করে না। বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান বা মনে কষ্ট দিয়ে কিংবা কারোর সামনে ছোট করে কথা বলে না, কারণ সে জানে তার স্বামী এই দুনিয়াতে তার সুখ দুঃখের সাথী এবং পরকালের সঙ্গী। যখন মানুষের খুব প্রিয় কেউ একজন তাকে অপছন্দ করে, অবহেলা করে কিংবা ঘৃণা করে, তখন মানুষ প্রথম প্রথম খুব কষ্ট পায় এবং সে চায় যে সব যেন ঠিক হয়ে যায়। কিন্তু কিছুদিন পর সে বুঝতে পারে এবং সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়।
বর্তমানে রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র স্বার্থের সম্পর্কই হলো স্থায়ী। যে পুরুষ তার নিজ স্ত্রীর প্রতি আসক্ত, তার কাছে পরনারী বিষাক্ত। ছেড়ে দিও না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে পাগলের মতোই ভালোবাসে। পৃথিবীতে কারোর প্রতি ভালোবাসা কিংবা আসক্তি বেশিরভাগই একতরফাই হয়ে থাকে। এক এক করে সবাই দূরে চলে যাবে, এটাই বাস্তবতা। তাদের দূরে চলে যাওয়াকে স্বাভাবিকভাবে মেনে নিতে শুরু করলেই মানুষ ছোট থেকে বড় হয়। হ্যালো বন্ধুরা, আমি রিম্পা আছি তোমাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমার কাছের মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে জুড়ে যাও। স্মৃতি হয়ে নয়, সাথী হয়ে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।